নমস্কার। আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং বই নিয়ে কথা বলবো, রবার্ট কিওসাকির Rich Dad Poor Dad.
হ্যাঁ, বইটা তো দারুণ জনপ্রিয়, মানে ফাইন্যান্সিয়াল লিটারেসির জগতে একটা মাইলস্টোন বলা চলে।
একদম। আমরা এর মূল বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করব একটা বই পর্যালোচনার ভিত্তিতে।
আচ্ছা।
বইটার মূল ব্যাপারটা হল লেখকের দুই বাবা, মানে দুই ধরনের বাবার অর্থনৈতিক দর্শন। একজন হলেন ওনার নিজের বাবা, যাকে বলছেন Poor Dad. উনি বেশ উচ্চশিক্ষিত, কিন্তু সবসময় টাকায় টানা পড়েন।
হুম।
আর অন্যজন হলেন বন্ধুর বাবা, মানে Rich Dad. School dropout, কিন্তু ব্যবসায় দারুণ সফল আর খুবই ধনী।
এই বৈপরীত্যটাই তো বইটার মূল আকর্ষণ, তাই না?
ঠিক তাই। আর এখান থেকে একটা প্রশ্ন আসে, যেটা বইটাও বারবার তুলেছে, আচ্ছা, এত ভালো পড়াশোনা করেও কেন অনেকে আর্থিক সমস্যায় ভোগেন?
আর উল্টো দিকে কম পড়াশোনা করেও কেউ কেউ কিভাবে এত ধনী হয়ে যায়?
এটা আসলেই ভাবার মতো প্রশ্ন। হুম। তো পর্যালোচনা বলছে, বইটার প্রথম আর সবচেয়ে জরুরি বার্তাটাই হল, আমাদের যে প্রথাগত শিক্ষা, মানে স্কুল কলেজের পড়াশোনা, সেখানে ফিনান্সিয়াল এডুকেশন বা আর্থিক জ্ঞানের সাংঘাতিক অভাব।
একদম। আমরা পাশ করি, চাকরি পাই, কিন্তু টাকা ম্যানেজ করতে শিখি না সেভাবে।
ওই যে রিচ ড্যাডের কথাটা, শুধু টাকার জন্য খেটে যাওয়া নয়, টাকাকে দিয়ে কাজ করানো শিখতে হবে।
ঠিক। আর এখানেই আসছে ওই অ্যাসেট আর লায়াবিলিটি ধারণাটা। কিওসাকি যেভাবে ব্যাখ্যা করেছেন সেটা কিন্তু বেশ অন্যরকম।
হ্যাঁ, একটু বলুন না ওই বিষয়টা।
উনি বলছেন, অ্যাসেট বা সম্পদ হলো সেটাই যা আপনার পকেটে টাকা আনে, আর লায়াবিলিটি বা দায় হলো যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়।
আচ্ছা।
ধনীরা অ্যাসেট কেনে বা তৈরি করে, আর বাকিরা, মানে গরিব বা মধ্যবিত্তরা, প্রায়শই লায়াবিলিটি কেনে, কিন্তু সেগুলোকে অ্যাসেট ভাবে।
যেমন?
যেমন ধরুন নিজের থাকার বাড়িটা। কিওসাকি বলছেন এটা একটা বড় লায়াবিলিটি, কারণ এতে আপনার EMI যায়, মেনটেন্যান্স খরচ হয়, ট্যাক্স দিতে হয়, মানে টাকা বেরোতেই থাকে, আসে না।
এটা তো অনেকের কাছেই বেশ ধাক্কার মতো, কারণ আমরা তো বাড়ি করাকে একটা বড় অ্যাচিভমেন্ট ভাবি।
অবশ্যই। তবে কিওসাকির পয়েন্টটা হলো, যতক্ষণ না বাড়িটা থেকে আপনার কোনো আয় আসছে ততক্ষণ ওটা ফাইন্যান্সিয়ালি একটা বোঝা। এটা একটু বিতর্কিত যদিও, কিন্তু ভাবনার দিকটা অন্যরকম।
তার মানে উনি বলতে চাইছেন শুধু চাকরির ওপর ভরসা না করে নিজের ব্যবসা বা বিনিয়োগের দিকে মন দিতে।
একদম। পর্যালোচনা তো এই দিকটা হাইলাইট করা হয়েছে, মানে চাকরি প্রার্থী না হয়ে চাকরিদাতা হওয়ার মানসিকতা তৈরি করা। অর্থনৈতিক স্বাধীনতার জন্য এটা জরুরি।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল মেন্টালিটি, মানে মানসিকতা আর ভয়।
হ্যাঁ, ভয়।
পর্যালোচনা অনুযায়ী কিওসাকি দেখিয়েছেন, গরিব ও মধ্যবিত্তরা আর্থিক ঝুঁকি নিতে ভয় পায়। তারা সিকিউরিটি খোঁজে, নিরাপদ থাকতে চায়।
হুম, যা স্বাভাবিকও।
স্বাভাবিক বটেই, কিন্তু ধনীরা ঝুঁকিটাকে অন্যভাবে দেখে। তারা ঝুঁকি এড়ায় না, বরং সেটাকে বোঝে, বিশ্লেষণ করে, ক্যালকুলেটেড রিস্ক নেয়, ভুল করলে সেখান থেকে শেখে, মানে ভয়টাকে জয় করে এগিয়ে যায়।
এই মানসিকতার পার্থক্যটাই হয়তো সাফল্যের একটা বড় কারণ।
লেখক তো সেটাই বলতে চেয়েছেন।
বইটার ভালো দিক বলতে গেলে পর্যালোচনায় বলা হচ্ছে এর ভাষা খুব সহজ আর বেশ ইন্সপায়ারিং, তরুণদের জন্য খুবই কাজের হতে পারে।
হ্যাঁ, সহজে লেখা, উদাহরণ দিয়ে বোঝানো, এইগুলো প্লাস পয়েন্ট।
কিন্তু কিছু সমালোচনাও তো আছে, তাই না?
অবশ্যই। যেমন একটা বড় সমালোচনা হলো, বইটা মূলত আমেরিকার পটভূমিতে লেখা। ওখানকার বাজার, ট্যাক্স সিস্টেম, সুযোগ সুবিধা তো আমাদের দেশের মতো নয়।
ঠিক, তাহলে সব পরামর্শ কি এখানে একইভাবে খাটবে?
হয়তো না। কিছু জিনিস অ্যাডাপ্ট করতে হতে পারে, কিছু হয়তো সম্ভবই না। আরেকটা বিষয় হলো, বইটা কেন ধনী হতে হবে বা মানসিকতা বদলাতে হবে সেটার উপর খুব জোর দেয়, কিন্তু কিভাবে, মানে একেবারে নির্দিষ্ট ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি বা ট্যাক্স বাঁচানোর উপায়, সেই ডিটেলসগুলো একটু কম।
আচ্ছা, তার মানে এটা কোনো how to guide নয়, ঠিক?
পুরোপুরি নয়। এটা বরং একটা মাইন্ডসেট শিফট করার বই। অর্থ নিয়ে আমাদের চিন্তাভাবনা বদলানোর একটা ধাক্কা দেয়।
তাহলে সব মিলিয়ে যদি বলি, রিভিউ অনুযায়ী Rich Dad Poor Dad শুধু একটা বই নয়, এটা আমাদের অর্থ সম্পর্কিত চিন্তা ভাবনা বদলানোর একটা আহ্বান।
একদম। মূল মেসেজটা হলো, আপনি টাকাকে নিয়ন্ত্রণ করবেন নাকি টাকা আপনাকে নিয়ন্ত্রণ করবে, সেটা ঠিক করতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ কথা।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে, যেটা পর্যালোচনার সূত্র ধরেই ভাবা যায়। আচ্ছা, মানলাম বইটার কিছু টিপস হয়তো বিতর্কিত বা সব দেশে সমানভাবে প্রযোজ্য নয়, কিন্তু এই যে শুধু মাইন্ডসেট বদলানোর কথা বলা হচ্ছে, অর্থ নিয়ে চিন্তা।